পাড়ায় পাড়ায় সংলাপ কর্মসূচির শুভ সূচনা এবং যোগদান পর্ব রবিবার বিকেলে কোচবিহার জেলা যুব তৃণমূল কংগ্রেসের নির্দেশে মেখলিগঞ্জ ব্লকের উচুলপুকুরি অঞ্চলের 25 নং বুথে পাড়ায় পাড়ায় সংলাপ কর্মসূচির শুভ সূচনা এবং যোগদান পর্ব অনুষ্ঠিত হয়। এদিন সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী, কোচবিহার জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কমলেশ চন্দ্র অধিকারী সহ অন্যান্যরা।
আমাদের এই মেখলিগঞ্জ ব্লকে উচুলপুকরি এখানে 25 নম্বর বুথে নিপুণদাকে অসংখ্য ধন্যবাদ জানাই, অঞ্চল যুব সভাপতি। আজকে আমাদের জেলা যুব সভাপতির নির্দেশক্রমে যে পাড়ায় পাড়ায় সংলাপ, যে এক অনুষ্ঠানের যে আয়োজন করা হয়েছে, প্রত্যেকটা মানে পাড়ায় এবং প্রত্যেক বুথে বুথে প্রত্যেক বাড়িতে গিয়ে মানুষের অভিযোগ থাকবেই। কারণ হচ্ছে আমরা বলতে গেলে আমরা তো কেউ ভগবান না, সবাই আমরা মানুষ, আমরা হচ্ছে সমাজবদ্ধ জীব। আমরা সমাজে যে বাস করি সবার মধ্যে হাতের যেরকম পাঁচটা আঙ্গুল সমান না, সেরকম সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও অনেকে হয়তো সুযোগ সুবিধা থেকে বিভিন্ন কারণে বঞ্চিত হয় এবং সেই অভিযোগগুলো আমাদেরকে জানতে হবে। যদি আমাদের সামনে অভিযোগগুলো তুলে ধরা না হয়, সমস্যা যদি আমরা শুনতে না পারি, সমাধান কখনোই বের হবে না। নিপুণদাকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকে এই সুন্দর যে এক অনুষ্ঠানে যে প্রোগ্রামের আয়োজন করেছেন এবং এখানে উপস্থিত যে নেতৃবর্গ রয়েছেন, মেখলিগঞ্জ ব্লক সভাপতি রয়েছেন, ব্লক যুব সভাপতি রয়েছেন, পঞ্চায়েত সদস্য রয়েছেন, পঞ্চায়েত সদস্য, এছাড়াও দাদা তো রয়েছে এবং সামনের দিকে যারা উপস্থিত রয়েছে কাকুরা রয়েছে, কারণ বলতে গেলে মানে যারা কাকুরা রয়েছে, কাকু জেঠুরা আমার বাবার সমতুল্য, মা বোনেরা রয়েছে, ভাইরা রয়েছে, সবাইকে আমার প্রণাম ভালোবাসা জানাই। এবং উচুলপুকরি বলতে গেলে জনগর্জন সভা আপনারা সকলেই জানেন, মার্চ মাসে আমাদের যে মাননীয় নির্দেশক্রমে যে জনগর্জন সভা ডাকা হয়েছিল, জনগর্জন সভার একটা প্রস্তুতি মিটিংয়ে আমার প্রথমবার উচুলপুকরিতে আসা এবং আজকে নিয়ে দ্বিতীয়বার এখানে আসা। এবং উচুলপুকরি বলতে গেলে বরাবরই এখানে আমাদের যে তৃণমূলের যে সংগঠন একটা শক্ত ঘাঁটি। এর আগেও মানে 11 সালে তৃণমূল সরকার ক্ষমতায় এসেছে এবং তার আগে যে সরকার ক্ষমতায় ছিল সে সময় বলতে গেলে এবং বর্তমান সময়ে আমাদের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, পরেশচন্দ্র অধিকারীর হাতকে শক্ত করার লক্ষ্যে আপনারা সর্বদাই উচুলপুকরি ব্লক, মেখলিগঞ্জ ব্লকে অঞ্চল, এই অঞ্চল সর্বদাই আপনারা এগিয়ে রয়েছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আজকে এই যে জেলা নির্দেশক্রমে আমাদের যে এই পাড়ায় পাড়ায় সংলাপ, প্রথমেই বলে রাখি যে আজকের এই যে আমাদের যে শুভ সূচনা, আজকে রবিবার, আপনারা সকলেই জানেন যে সপ্তাহ আমাদের যে সপ্তাহের যে 7 দিন, রবিবার থেকে আমাদের দিনটা শুরু হয়। তো আজকে এখানে যে একটা বিপুল যে সমাগম হয়েছে, মহিলারা রয়েছেন, পুরুষরা রয়েছেন। আমাদের তো এখন বর্তমানে সমাজ যত এগিয়ে আসছে, পুরুষ মহিলার মধ্যে কোনো ভেদাভেদ নেই, পুরুষ মহিলা সমানভাবে সমান তালে সবাই এগিয়ে চলেছে। আমাদের যে নেত্রী যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তিনিও একজন মহিলা এবং উনি যে প্রকল্পগুলি, এই যে প্রকল্প বিদ্যালয় বলুন, মহাবিদ্যালয় বলুন, এই যে শিক্ষাশ্রী, তারপরে হচ্ছে কন্যাশ্রী, যেটা K1 K2, K1 প্রথম যখন 13 বছর বয়সে থেকে শুরু হয়। এরপরে যখন হচ্ছে সে হচ্ছে ক্লাস 11-12-এ যায়, তখন হচ্ছে সেই টাকাটা কি প্রথমে 1500 থেকে শুরু করে তারপরে কি 25,000 এবং এরপরে রূপশ্রী এবং ঐক্যশ্রী, যেটা সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য। আমাদের মাননীয় কি কখনো আপনারা শুনেছেন এই কথা বলতে যে হচ্ছে শুধুমাত্র যারা তৃণমূল করে তাদের মধ্যেই প্রকল্পগুলো বন্টন করা হবে? কখনোই না। উনি সবার মধ্যেই প্রকল্পকে।